laliga এই মুহূর্তে খুব জটিল একটা সময় পার করছে, মানে সমীকরণগুলো খুব জটিল। barcelona থেকে Real Madrid মাত্র 4 পয়েন্টের ব্যবধানে পিছিয়ে রয়েছে, তার মধ্যে আবার এল ক্লাসিকো রয়েছে। তো এর আগে পরে যদি barcelona কোনো ম্যাচে হোঁচট খায় এবং Real Madrid যদি সবগুলো ম্যাচে জিততে থাকে তাহলে barcelona শিরোপা শেষ। আর এই যে শঙ্কাটা, এই শঙ্কাটা থেকে বার্সেলোনাকে নিরাপদ দূরত্বে রাখতে রিয়াল মাদ্রিদকে হোঁচট খাওয়াতে হবে। তো Real Madrid যদি হোঁচট খায় সেক্ষেত্রে বার্সেলোনার জন্য ভালো, তারা যদি এল ক্লাসিকোতে হেরেও যায় তাহলে তাদের জন্য খুব একটা খারাপ হবে না। আর সেটার জন্য চেষ্টা করছে laliga। সর্বশেষ রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটার কথাই ধরেন, ইভেন যদি আপনি তার আগে বার্সেলোনার ম্যাচটার কথা ধরেন, সেখানে কিন্তু বার্সেলোনার একজন ফুটবলার মায়োর্কার একজন ফুটবলারকে ডিবক্সের ভেতরে এমনভাবে ফাউল করেছে, আর ধরে রীতিমতো ধরে টেনে ফেলে ফেলে দিয়েছে, নিশ্চিতভাবে পেনাল্টি, কিন্তু সেটা পেনাল্টি হয় নাই। মানে যেহেতু প্রতিপক্ষ পেনাল্টি পাবে সেটা পেনাল্টি দেয় নাই। পেনাল্টিটা পেলে barcelona ওই ম্যাচে পয়েন্ট হারাতো 2 পয়েন্ট। যদি সেই ম্যাচটাতে barcelona জিতে 1-0 গোলে ম্যাচটা হতে পারতো ড্র যদি পেনাল্টিটা হতো। তো সেক্ষেত্রে barcelona 2 পয়েন্ট হারাতো, যেটা তাদের জন্য খুবই খারাপ হতো। তার ঠিক পরের ম্যাচে দেখেন রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা হয়েছে গত রাতে, সেই ম্যাচে রিয়াল মাদ্রিদের ফুটবলার রদ্রিগো গোয়েসকে কিভাবে ফাউল করা হলো, কিভাবে ফেলে দেওয়া হলো, এটা কিন্তু রেফারি আসলে দেখেই নাই, মানে দেখেছে কিন্তু আমলে নেয় নাই। সুয়েমিনির কথাটা ধরেন, তাকে মাটির মধ্যে ফাউল করলো, ফাউল করার পর আবার তাকে ধাক্কা দিল, সেটাও রেফারি কোনো আমলে নেয় নাই। এই ঘটনাটা দেখেন, এখানে রিয়াল মাদ্রিদের ফুটবলারকে ধরে রাখছে, টেনে ধরে রাখছে, তবুও রেফারি এই জিনিসটা আমলে নেয় নাই। মানে বিষয়টা হচ্ছে রিয়াল মাদ্রিদকে কোনোভাবেই জিততে দেওয়া যাবে না। রিয়াল মাদ্রিদের বিপক্ষে মানে যদি এরকম হয় যে Real Madrid পেনাল্টি পাচ্ছে কিন্তু ম্যাচ জেতার সম্ভাবনা বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদকে পেনাল্টি দেওয়া যাবে না ভাই। ওটা যেন রেফারি পণ করেই নামছে। আর laliga যেন তাদেরকে এটাই শিখিয়ে দিছে যে রিয়াল মাদ্রিদের বিপক্ষেই সিদ্ধান্ত দিতে হবে, রিয়াল মাদ্রিদকে কোনোভাবে জিততে দেওয়া যাবে না।